সুনামগঞ্জে চলছে আওয়ামী লীগ ও বিএনপির সংঘর্ষ, এতে অত্যন্ত আহত দশজন। ফ্যাসিস্ট পতনের পর আশার আলো দেখতে পাচ্ছি বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রিমান্ড শেষে কারাগারের সাবেক এমপি মেয়াজে। সুনামগঞ্জে আওয়ামী লীগ ও বিএনপির সংঘর্ষে অত্যন্ত আহত দশজন। রাজনৈতিক আধিপত্য বিস্তার নিয়ে সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার ঠাকুরভোগ গ্রামে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বেলা এগারোটার দিকে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আদ্দাল মিয়া, সাধারণ সম্পাদক সুফি মিয়া সংঘর্ষদের সঙ্গে বিএনপি সমর্থিত গ্রামবাসীর সংঘর্ষ হয়। এতে অত্যন্ত পক্ষে দশজন আহত হন। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে এলাকায় রাজনৈতিক আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে বিরোধ চলেই আসছে। বিশেষ করে বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচন ঘিরে বিরোধ তীব্র আকার ধারণ করেছে। এর আগে এ নিয়ে উভয় পক্ষের মধ্যে একাধিকবার উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং মামলা মোকদ্দমা হয়। শনিবার সকালে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষের সময় এ পক্ষ অন্য পক্ষকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করতে শুরু করে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। সংঘর্ষে আহতদের মধ্যে কয়েকজন স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি ফিরে গেছেন, তবে কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। এ বিষয়ে পশ্চিম বীরগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লুৎফুর রহমান জায়গিদার খোকন বলেছেন, রাজনৈতিক আধিপত্য বিস্তার ও পূর্ব বিরোধের জেরে এ সংঘর্ষ হয়েছে। এলাকায় পরিবেশ শান্ত রাখতে প্রশাসনকে কঠোর পদক্ষেপ নিতে হবে। শান্তিগঞ্জ থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আকরাম আলী ঢাকা পোস্টকে জানান, আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে রাজনৈতিক বিরোধের জেরে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অত্যন্ত উভয় পক্ষের দশজন আহত হয়েছেন। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমান এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি স্বাভাবিকও রয়েছে। ফ্যাসিস্ট পতনের পর আশার আলো দেখতে পাচ্ছি বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফ্যাসিস্ট সরকার পতনের পর নতুন করে দেশ বিনির্মাণে আশার আলো দেখছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আজকে আমরা সবাই অত্যন্ত আশাবাদী। ফ্যাসিস্টর পতন হয়েছে, আন্দোলনের মধ্য দিয়ে পালিয়েছে সেই ফ্যাসিস্ট সরকার। দীর্ঘদিন ধরে দেশের রাজনৈতিক দলগুলো যে চেষ্টা করেছে তা সে ফ্যাসিস্টবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে। সর্বশেষ ছাত্র জনতার সমাবেশে প্রচেষ্টায় সেটা সম্ভব হয়েছে।
দুপুরে রাজধানীর প্রেস ক্লাবে সাংবাদিক মাহফুজ উল্লাহর মরণোত্তর একুশে পদবি প্রাপ্তি উপলক্ষ আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আজ বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলার ক্ষেত্রে আশার আলো সবাই দেখতে পাচ্ছে, তবে এজন্য আন্তরিক কথাও হয়েছে, সত্যিকারের অর্থে আমরা যেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ বাসযোগ্য দেশ গড়তে পারে এবং সেই বাসযোগ্য দেশের তৈরির জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারে। একজন গুণী, মেধাবী ও দেশপ্রেমিক মানুষকে সরকার একুশে পদকের মাধ্যমে সম্মানিত করেছেন উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, দুই হাজার চোদ্দ এর নির্বাচনের পর দুই হাজার আঠারো নির্বাচনের আগের সময়ে মাহফুজ উল্লাহ অনেক কাজ করেছেন। তখন দল হিসেবে দল গঠনে ঐক্যবদ্ধ করার জন্য মাহফুজউল্লাহ, মাহবুব উল্লাহ, জাফর উল্লাহ অসাধারণ চেষ্টা করেছেন। তারা ছিলেন বলেই বাম ডান সবাই মিলে এক জায়গায় আসা সম্ভব হয়েছে। গণতন্ত্র বিশ্বাসী একজন মানুষ ছিলেন, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করে গেছেন তারা। মাহফুজউল্লাহর প্রতি শ্রদ্ধা নিবেদন করে বিএনপির মহাসচিব বলেন, মাহফুজ উল্লাহর প্রতি আমাদের সম্মান দেখানো তখনই সফল হবে যদি তার অরাধ্য কাজটা শেষ করতে পারে। আমাদের অনেকের বয়স হয়েছে, এখন এখানে নবীনরা আছেন, তরুণরা আছেন, তারা দেশ নিয়ে নতুন করে চিন্তা করেছেন। চিন্তা সেই চিন্তার মধ্য দিয়ে সময়টা একটা জিনিসের সবার মনে রাখা দরকার, সেটা হলো মাহফুজ উল্লাহ যেসব বিষয় অর্থাৎ তার আগেও এদেশকে সুন্দর করার জন্য যাদের অবদান নেই তাদের অবদানগুলো যেন কখনোই ভুলে না যাওয়া হয়। বিএনপির মহাসচিব বলেন, আজকাল অনেক সাংবাদিক নিজের আখের গোছানোর জন্য দালালি করে। কথাটা বলা হলো না, তারপরও বলতে হলো। বাড়িঘর প্ল্যাটফর্ম জোগাড় করেন মাহফুজ উল্লাহ কথা স্মরণ করে মির্জা ফখরুল বলেন, তার কিছুই ছিল না, তার চিকিৎসার জন্য পরিবারের বন্ধুর কাছে হাত পাততে হতো। এবার রিমান্ড শেষে কারাগারের সাবেক এমপি মিয়াজি। পলাতক শেখ হাসিনার সাবেক সার্জিম সচিব ঝিনাইদহ তিন আসনের M P major general of Salauddin মিয়াজির দুদিনের রিমান্ড শেষে।